হাই স্টুডেন্টস, আজকে বিএ ক্লাসে ওমেন স্টাডিজের যে প্রশ্নোত্তর, সেই প্রশ্নোত্তরগুলো দিচ্ছি। আচ্ছা, এটা বিএ ক্লাসে ওমেন স্টাডিজের প্রশ্নপত্র। তো দেখো, কবে নারীবাদের উদ্ভব ঘটে? বিংশ শতাব্দীর ষাট ও সত্তর দশকে। নারীবাদ বা ফেমিনিজম এটা কোন শব্দ? এটা হচ্ছে ফরাসি শব্দ। এইভাবে দেখো, পরপর পরপর আমি প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, এগুলোকে তোমরা পড়বে। তো এইভাবে সমস্ত প্রশ্ন উত্তর দিচ্ছি। এটা হচ্ছে বিএ ক্লাসের ওমেন স্টাডিজের প্রশ্নপত্র। আচ্ছা দেখো, এখানে রয়েছে the second sex বইটি নারীবাদের জন্য কার লেখা? এটা হচ্ছে সাইমন বিভুয়ার। আচ্ছা, নারীবাদের প্রথম তরঙ্গ হলো আঠেরোশো তিরিশ থেকে উনিশশো কুড়ি সাল পর্যন্ত। নারীবাদের দ্বিতীয় তরঙ্গ হলো উনিশশো ষাট থেকে উনিশশো আশি সাল পর্যন্ত। আর তৃতীয় তরঙ্গ হলো নারীবাদের হচ্ছে উনিশশো আশির পর। এইভাবে পরপর পরপর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ওমেন স্টাডিজের প্রশ্নোত্তর। এগুলো হচ্ছে MCQ হিসাবে তোমাদের পরীক্ষা আসবে। তো এইভাবে প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। যদি কারো কোনো প্রশ্নোত্তর বা কিছুর ব্যাপারে বা পড়ার ব্যাপারে যদি প্রয়োজন হয়, তাহলে আমার WhatsApp number eight triple seven five six nine four six seven এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আচ্ছা, নাম্বারটি হচ্ছে এই eight triple seven five six nine four six seven, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। তো এইভাবে নারীবাদের পরপর পরপর দিয়ে গেলাম। তো এই প্রশ্নোত্তর, এটা হচ্ছে বিএ ক্লাসের ওয়ান স্টাডিজের প্রশ্নোত্তর। এটাতে চারটে করে অপশান থাকবে, এই চারটে অপশানের মধ্যে তোমাদের একটা অ্যান্সার সেটা লিখতে হবে। এটা হচ্ছে MCQ হিসাবে তোমাদের আসবে। তাই ওমেন স্টাডিজের প্রশ্নোত্তরগুলো আজকে এই পর্যন্তই দিলাম।